প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির অভিযোগ, কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে। এ নিয়ে থাকছে রাজনৈতিক প্রতিক্রিয়া ও বিশ্লেষণ। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন, চোদ্দশো নিহতের বিচার সন্দেহাতীত নয় বললেন কে, জানাবো বিস্তারিত সংবাদে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, দেশের কিছু রাজনৈতিক দল নির্বাচন স্থগিত করতে চাচ্ছে। অন্যদিকে প্রধান রাজনৈতিক দলগুলো এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া জানায়নি। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি অভিযোগ করেছেন, দেশের কিছু রাজনৈতিক দল আগামী নির্বাচন পেছানোর চেষ্টা করছে। এ মন্তব্য তিনি করেছেন কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মুক্তিযোদ্ধা মিলনায়তনে। সেখানে একই অনুষ্ঠানে মোড়ক উন্মোচন করা হয় মহাকালের মহানায়ক শহীদ জিয়াউর রহমান শীর্ষক গ্রন্থের। মির্জা ফখরুল বলেন, আমরা যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা দিচ্ছি তার মাধ্যমে চেষ্টা করছি যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয়। তবে কিছু রাজনৈতিক দল নির্বাচনের সময় পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, দেশে অর্থনীতি, রাজনীতি ও শিক্ষা একটি নির্বাচিত সরকারের উপর নির্ভরশীল, তাই দ্রুত নির্বাচন অপরিহার্য। এ নিয়ে অন্যান্য দলের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। awamileague এর দলীয় সূত্রে জানা গেছে, awamileague এর পক্ষ থেকে মির্জা ফখরুলের অভিযোগে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে তাদের পদক্ষেপ ও বক্তব্যের মাধ্যমে স্পষ্ট যে তারা নির্বাচন সময় মতো হবে এবং সকল রাজনৈতিক প্রতিক্রিয়া স্বচ্ছভাবে পরিচালিত হবে এ বিষয়ে জোর দিচ্ছে। jamaat ও জাসাস এই দলগুলো সাধারণত নির্বাচন পেছানোর বিষয়ে মন্তব্য সীমিত রাখে। তাদের নেতা উপদেষ্টা কেবল সংক্ষিপ্তভাবে বলেছেন যে দেশে স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ বজায় রাখা গুরুত্বপূর্ণ, যা নির্বাচন সুষ্ঠু করতে সহায়ক। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ছোট নবগঠিত দলগুলোর কিছু ছোট দলও নির্বাচনের জন্য সময়চ্যুতি বা প্রক্রিয়াগত কারণে নিজেদের আশঙ্কা প্রকাশ করতে পারে, তবে এটি জাতীয় পর্যায়ে এখনও প্রভাব ফেলেনি। এ পরিস্থিতি দেশের রাজনৈতিক পরিবেশে নতুন উত্তেজনা যোগ করেছে। নির্বাচনকে কেন্দ্র করে ভবিষ্যতে রাজনৈতিক সংঘাত ও আলোচনা আরও তীব্র হতে পারে। আমরা এ বিষয়ে নাগরিকদের সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। এদিকে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বলেন, চলতি মামলায় যা প্রমাণ করা হয়েছে তা সন্দেহাতীত নয়। মামলাটি দু হাজার তেইশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ওপর ভিত্তি করে চলছে। বিচারকরা আগামী তেরোই নভেম্বর রায়ের দিন নির্ধারণ করেছেন। মামলায় অভিযুক্তরা হচ্ছেন শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অভিযোগে রয়েছে চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমন, যেখানে চোদ্দশো জন নিহত, তিরিশ হাজারের বেশি আহত এবং অনেককে পঙ্গুত্ব বরণ করতে হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, ছাব্বিশ দিনে নিহত মানুষদের কি ন্যায় বিচার পাওয়ার কোনো অধিকার নেই? যারা পঙ্গুত্ব বরণ করেছেন তারা কি ন্যায় বিচার পাবে না? প্রসিকিউশন দলে রয়েছে chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, Gazi A H Tamim এবং সহকারী প্রসিকিউটররা। ডিফেন্সে নিযুক্ত রয়েছেন আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, যিনি আসামি পক্ষের পক্ষে শুনানি করেন।
অ্যাটর্নি জেনারেল বক্তব্যে বলেন, রাষ্ট্রপক্ষ দালিলিক, মৌখিক ও সার্কামস্টেনশিয়াল সাক্ষী উপস্থাপন করেছে। আসামি পক্ষ দাবি করেছে তারা নির্দোষ, কোনো গুলি চালানোর কোনো নির্দেশনা দেয়া হয়নি। তবে অ্যাটর্নি জেনারেল বলেন, যদি আমরা এই বিচারে ন্যায় বিচার করতে না পারি, তাহলে দেশের মানুষ ইতিহাসের রাস্তা খুঁড়ে ভীরু ও কাপুরুষ হয়ে রয়ে যাবে। তিনি আরও বলেন, যারা পালিয়ে গেছে তাদের পক্ষে স্টেট ডিফেন্স থাকা সত্ত্বেও আমরা প্রমাণ করেছি যে তারা মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত। বিচারকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, তবে সত্য প্রমাণ সামনে আসে। সাক্ষীতে রয়েছে মোট চুয়ান্ন জন সাক্ষী। শহীদ আবু সাইদের পরিবার, জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন। অ্যাটর্নি জেনারেল এই মামলায় যে প্রমাণ পেশ করেছেন তা আন্তর্জাতিক মানদণ্ডে সন্দেহাতীতভাবে যথেষ্ট। আদালত যদি এই প্রমাণের ভিত্তিতে সাজা প্রদান করে, তবে এটি বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হবে। বিশেষজ্ঞদের মতে, মামলাটি দেশের আইন, গণতন্ত্র ও মানবাধিকার শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ট্রাইব্যুনাল আগামী তেরোই নভেম্বর রায় ঘোষণা করবে। অ্যাটর্নি জেনারেলের মতে, মানবতা বিরোধী অপরাধের শাস্তি না হলে দেশের নিরীহ মানুষের জীবন বিপন্ন হবে এবং ন্যায় বিচার নিশ্চিত হবে না। এ মামলাটি শুধু একটি ইতিহাসগত বিচার নয়, এটি বাংলাদেশের মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার প্রতীক। আগামী রায় তাই বিশ্বের নজর কাড়বে। আমাদের চ্যানেলের খবরগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করুন। ধন্যবাদ।